বিএনপি জামাতের সমর্থন ছাড়া একবারও বাংলাদেশের ক্ষমতায় আসে নাই বিএনপি, এটা বোঝা উচিত। এবং উইদাউট কন্ডিশন আমরা বিএনপিকে সমর্থন করেছি। কাজে এগুলো নিয়ে আলোচনার কোনো দরকার নেই।
এবার তো আর জামায়াত বিএনপিকে সমর্থন দিচ্ছে না।
14 সালের কথা বলছেন, 14 সালের কথা বলছেন, 14 সালের অবরোধটা যদি উইডো না হতো, 14 সালে যদি অবরোধ এবং হাসিনার ছলনায় যদি বিএনপি পা না দিত, তাহলে অবশ্যই মানে উইদিন শর্ট টাইম একবারে যেরকম বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে সংসদ ভেঙে দিয়েছিল, ওইভাবে তারা ভেঙে দিয়ে তারা মানে চলে যেতে বাধ্য হতো।
তাহলে মান্নান ভাই, বিএনপি তাহলে ক্ষমতায় কি এবার আসতে পারছে না?
কিন্তু সেখান থেকে আমরা বিএনপি আসবে কি জামাত আসবে কি অন্য কেউ আসবে, সেটা জনগণের ভোটেই নির্ধারিত হবে।
না, আপনি বলছেন যে জামায়াতের সমর্থনে বিএনপি করেছি।
এখন আপনি কি আগেই চাইবেন, নির্বাচনের আগেই চাইবেন যে অমুক ক্ষমতায় চলে গেছে?
না, ওই যে
যদি ক্ষমতায়
না, আপনি বলছিলেন যে জামায়াতের
সমর্থন ছাড়া বিএনপি পারে না।
যাওয়াটা যদি ক্ষমতায় যাওয়াটা যদি এত ইজি হতো, তাহলে ওনাদের নেতা অনেক আগেই চলে আসতেন।
সমর্থন ছাড়া বিএনপি ক্ষমতায় আসেনি।